আসসালামু আলাইকুম সবাই। আপনারা যারা ফার্স্ট টাইমে ভর্তি পরীক্ষায় ব্যর্থ হওয়ার পরে ভাবছেন আপনাদের সবকিছু হয়তো এখানেই শেষ, আজকের গল্পটা তাদের জন্য। সালটা উনিশশো আটত্রিশ, হাঙ্গেরির ছোট্ট একটা শহর, যেখানে ক্যারোলি টাকাস নামের এক যুবক তার কঠোর পরিশ্রমের মাধ্যমে হয়ে উঠেছিল হাঙ্গেরির শ্রেষ্ঠ পিস্তল শুটারদের একজন। তখন তার জাতীয় পর্যায়ে প্রায় সকল অর্জন শেষ। তাকে যারা চিনত এবং জানতো তারা খুবভাবে উদ্গ্রীব ছিল উনিশশো চল্লিশ সালে যে অলিম্পিকটা হবে সে অলিম্পিকে তাকে পাঠানোর জন্য, এবং তারা এও বিশ্বাস করতো যে উনিশশো চল্লিশ সালে যে অলিম্পিকটা হবে সেখানে সে অংশগ্রহণ করলে সে স্বর্ণ জিতবেই। এভাবে করে তার কঠিন পরিশ্রম চলতে থাকে। উনিশশো আটত্রিশ সালের শুরুতে আর্মিদের ট্রেনিং শুরু হয়। যেহেতু ক্যারোলি একজন আর্মি পার্সন ছিল, সেও সে ট্রেনিংয়ে অংশগ্রহণ করে এবং ট্রেনিং করা অবস্থায় তার হাতে একটি গ্রেনেড বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণে সে যে হাত নিয়ে অলিম্পিকে স্বর্ণ জিতবো বলে স্বপ্ন দেখছিল সে হাতটা কেটে ফেলতে হয়। কিন্তু ক্যারোলি কি এখানে থেমে গিয়েছিল? ওয়েল না, সে এভাবে করে এক বছর পরে সুস্থ হয়ে যখন ফিরে আসে তখন অলিম্পিকের জন্য সিলেকশন পর্ব চলতেছিল। ক্যারোলি যখন সেখানে এসে উপস্থিত হয় সবাই তখন ভাবতেছিল যে ক্যারোলি হয়তো দর্শক হিসেবে এসেছে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ক্যারোলি সেখানে অংশগ্রহণ করে, সেখানে সে ফার্স্ট প্রাইজ অর্জন করে এবং এভাবে করে তার চল্লিশ সালে অলিম্পিকের অনুশীলন চলতে থাকে। ফাইনালি যখন সে অলিম্পিকে অংশগ্রহণ করবে বলে ভাবছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে উনিশশো চল্লিশ সালে অলিম্পিকটা ক্যান্সেল হয়ে যায়। কিন্তু ক্যারোলি এখানে থেমে থাকেনি। সে উনিশশো চুয়াল্লিশ সালের অলিম্পিককে মাথায় রেখে কঠোর পরিশ্রম চালিয়ে যেতে থাকে। কিন্তু তারপরেও যেটা দেখা যায় উনিশশো চুয়াল্লিশ সালের অলিম্পিকটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে ক্যান্সেল হয়ে যায়। কিন্তু ক্যারোলি কি সেখানেও থেমে গিয়েছিল? ওয়েল না, নামটা যেহেতু ক্যারোলি, সেখানে থামার পাত্র ছিল না। সে উনিশশো আটচল্লিশ সালের অলিম্পিকটাকে মাথায় রেখে প্রস্তুতি চালিয়ে যেতে থাকে এবং ফাইনালি সে উনিশশো আটচল্লিশ সালে অলিম্পিকে অংশগ্রহণ করে এবং সেখানে সে স্বর্ণ জয় করে। সবাই যখন ভাবছিল তার জার্নিটা হয়তো এখানেই শেষ, সবাইকে অবাক করে দিয়ে সে উনিশশো বাহান্ন সালে অলিম্পিকে অংশগ্রহণ করে এবং সেখানেও সে স্বর্ণ জয় লাভ করে। এবং তখন পর্যন্ত ইতিহাসে সেই একমাত্র পার্সন যে পরপর দুইবার অলিম্পিকে অংশগ্রহণ করে স্বর্ণপদক লাভ করেছিল পিস্তল শুটার সেকশনে। তাই ব্যর্থতাকে সফলতায় রূপান্তরিত করতে চাইলে আপনাকে শেষ পর্যন্ত দৃঢ়ভাবে পরিশ্রম করে যেতে হবে।